সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
মেয়ে, পরিবার, মা বাপ সকলে মিলে একটি সুন্দরভাবে পাঠশালা করতে হবে। সুন্দরভাবে একটি পাঠশালা করে এদেরকে শিক্ষায় শিক্ষিত করতে হবে, কিভাবে সমাজের সাথে আমাদেরকে চলতে হবে। পারিবারিকভাবে সন্তানদের সাথে আমাদেরকে বন্ধুত্ব আরও জোরদার করতে হবে। নারী শিশু নির্যাতনের জন্য সামাজিকভাবে আরও সচেতন হতে হবে, তাহলেই বন্ধ হবে। বন্ধ হবে তখনই যখন আমাদের সকলের মন মানসিকতা চেঞ্জ হবে। আমরা নিজেরা যদি চেঞ্জ না হই, নিজেরা যদি সচেতনমূলক কাজ না করি, আলোচনা না করি, সবাই সবাইকে ধরিয়ে না দিই, তাহলে কিন্তু এটা কখনোই বন্ধ হবে না। আমরা প্রশাসনকে যতই দোষ দিই, আইনকে যতই দোষ দেই, তার অন্যায় তো করি আমরা। আমরা নিজেরা যদি সংশোধন না হই, সংশোধনমূলক কার্যকলাপ না করি, তাহলে কখনোই কিন্তু এগুলো বন্ধ হবে না। আপনারা জানেন 2009 একটি হাইকোর্টের আইন করেছিল প্রত্যেকটি স্কুলে এবং প্রত্যেকটি আপনার কর্মসংস্থানে কমিটি করে নারী ও শিশু নির্যাতনের জন্যে প্রতিরোধমূলক কার্যকলাপ করার জন্যে। কিন্তু 18 সনে এসে এটাকে একটু গবেষণা করে দেখা গেল 84% স্কুল কলেজে প্রতিষ্ঠানে এই কমিটিটা হয়নি, এবং সমস্ত স্কুল কলেজের ছাত্র ছাত্রীকে জিজ্ঞেস করবে তারা 80% তারা জানেই না এই ধরনের কোনো অর্ডার বা এরকম কিছু আছে। কারণ আমাদের দেশে আইন হলেও সে প্রয়োগ হয় না এবং প্রয়োগ করার লোক নাই। আরেকটা যে আমার বোন বললেন, সে তার পরিবার দ্বারা নির্যাতিত। বাংলাদেশের 66% নির্যাতিত হচ্ছে পরিবার দ্বারা, আর নির্যাতনের অভিযোগ প্রশাসনের কাছে আসে মাত্র 10%। সেই 10%-এর থেকে আবারও রায় পায় মাত্র 0.3%। অভিযোগটা কিন্তু খুব কম আসে, আর নির্যাতন কিন্তু পরিবার দ্বারা হচ্ছে। তা পরিবারকে সচেতন হতে হবে, সমাজকে সচেতন হতে হবে, সমাজের প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। দেন ক্রাইম, এগুলো অন্যায় সব বন্ধ হবে। তা এগুলো বন্ধ হতে হলে আমাদের দ্বারা আমাদের সবাইকে সচেতন হয়ে করতে হবে। এক আপা বললেন, ভোট দিয়ে মানুষকে আমরা কি পেয়েছি কি করেছি। ভাই, এই দেশে 18 বছর ভোট হয়নি। 18 বছর আপনারা কেউ ভোট দিতে পেরেছেন? হাত তোলেন একজন লোক। এই দেশে 18টি বছর বাংলাদেশে ভোট হয়নি, আমরা কেউ ভোট দিতে পারিনি। বিগত সরকার, আবার রাজনীতিতে চলে যাচ্ছি, বিগত সরকার এই দেশ থেকে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। সেই সাথে সাথে সমাজের দুর্নীতি, সমস্ত নির্মম যত নিচে যায় সে জায়গায় চলে গেছিল। আইন শৃঙ্খলা কারো কাছে ছিল না। সমাজে ইয়াবা ব্যবসা থেকে শুরু করে সমস্ত মাদক ওপেন ভাবে বিক্রি হচ্ছে, কোনো রকম বন্ধের কোনো প্রচেষ্টা হয় নাই। শিশুরা নষ্ট হবে না কেন? এগুলা বিগত সরকার করেনি, কারণ বিগত সরকার এগুলো দেখার দরকার ছিল না। তারা অনির্বাচিত সরকার ছিল, তারা কিভাবে ক্ষমতায় থাকবে, কিভাবে দেশের অর্থ লুট করবে, কিভাবে দেশের টাকা লুট করে দেশের বাইরে নিয়ে যাবে, এটাই ছিল বিগত সরকারের একটি মুখ্য উদ্দেশ্য। এই সমাজকে মাটির নিচে মিলিয়ে দিয়েছে। আজকে সমাজকে যদি সুন্দর করতে হয়, আমি মনে করি শিশুদেরকে স্কুলে পাঠাইতে হবে, তাদেরকে স্পোর্টসের দিকে মনোযোগ দিতে হবে, তাদেরকে গান বাজনা শেখাতে হবে, তখন দেশে একটি সুন্দর পরিবর্তন আসবে। এটা যে সরকার করবে দেশে পরিবর্তন আসবে। দেশে যদি বাচ্চাদের যদি স্কুলের খেলাধুলার মানটা একদম নিম্ন মানে চলে যায়, বাচ্চারা তো আগ্রহ হারাই ফেলবে। আমি মনে করি আমাদের সকলে মিলে সকলে সন্তান পরিবার বন্ধুত্ব বাড়াইতে হবে। যখন পরিবারের বন্ধুত্ব বাড়বে তখন অনেক অনেক কিছু কমে যাবে। অনেকগুলো কথা বলার ছিল, আমার ভাইয়ের মিটিং আছে, আমার বেশ কিছু কিছু বলার ছিল, আমি বলবো না আজকের মতে। ঠিক আছে, এখানে আমি শেষ করব। আমি গুলশানে রাজনীতি করি, ঢাকা সদর রাজনীতি করি, বাট বাংলাদেশ নিয়ে আমরা সবসময় সচেতন। আমি মনে করি কড়াইল বস্তি, আজকে আমি একটা ইন্টারভিউতে বলে এসেছি যে কড়াইল বস্তি গুলশানের একটি অংশ। আমি আমাদের দ্বারা যদি আমরা ক্ষমতায় আসি, আমার দ্বারা যদি করার সুযোগ পাই, আমি প্রত্যেকটা বস্তিকে, আমি জাপানে ছিলাম দেখেছি 400 450 স্কোয়ার ফিটের কংক্রিট ফ্ল্যাট করে হাই রেজ বিল্ডিং করে আমি সেখানে সবাইকে তুলে দিব। এই কারণে তুলে দিব, দুদিন পর পর দেখেন বস্তিতে আগুন লেগে সর্বহারা হয়ে যাচ্ছে। আগুন হয়তো কেউ লাগাচ্ছে বা লেগে যাচ্ছে, আমরা ওই বিতর্কে নাই গেলাম। বাট ওই বাচ্চাগুলো যখন একটা ছোট রুম পাবে 450 স্কোয়ার ফিটের, ওরা মাসে একটু মিনিমাম একটা পয়সা যদি গভর্নমেন্টের ফান্ডে দেয়, তা দিয়েই 10 বছর 15 বছর কিন্তু ওইটার মালিক সে হয়ে যাবে এবং তার সন্তানরা সুন্দর একটা পরিবেশ পাবে এবং সেই পরিবেশ তারা সুন্দরভাবে মানুষ হতে পারবে। এবং ঢাকার প্রাণকেন্দ্র গুলশানের আশেপাশে বস্তি থাকাটা তো দেশের জন্য একটু লজ্জাজনক ঘটনা। তো সেইগুলোর দিকে আমি আজকে একটা ইন্টারভিউতে বলে আসছি, ইনশাল্লাহ সামনে সেগুলো করবো। আর আমার ভাই যে কথা বললেন, আপনি যত সময় আপনি চান আমার কাছে আসবেন, যত রকম সাহায্য লাগে আমরা করব, অর্থনৈতিকভাবে করব, সামাজিকভাবে করব, আমরা সাথে গিয়ে করব, আপনাদেরকে আমরা সহযোগ করব। বাট আমাদের আলোচনাটা ওই আপা বললেন, আসলে আজকে মিডিয়ার দরকার ছিল, আমাদের বললো, কিন্তু আমি একটা ফোন দিলে 2-4 10টা মিডিয়া চলে আসতো। এটা হলে কি, এই যে ভাইরা আসছে, আমরা না আরেকদিন আসবো, ভাইরা আসছে, এটা জাতি দেখতে পারবে সবাই আপনারা আসছেন কাজ ফেলে, ঠিক আছে, এটা একটা উদ্যোগ।
ভালো উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ সকলকে। আমি আর কথা দীর্ঘায়িত করবো না, ভাই খুব কষ্ট পাচ্ছে। ভালো থাকেন, সবার সাথে আবার দেখা হবে। ভুল করলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ।